বিয়ের পরে সবচেয়ে মধুর রাত হলো বাসর রাত। যারা বিয়ে করেছেন তারা বুঝতে পেরেছেন আল্লাহ প্রদত্ত এক অবর্ণনীয় নেয়ামত, এটা বলে বোঝানো শেষ করা যায় না, ঠিক কিনা বলেন? নবীর প্রেম বোঝানোর জন্য আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসর হলো, বিয়ে হলো, কিন্তু গোসল হলো না। আমার নবীর প্রেমে বন্ধুন্মুক্ত তরবারি নিয়ে উহুদের ময়দানে চলে গেল, যুদ্ধে অংশগ্রহণ করলো, অনেক দুশমনকে খতম করে দিল। সর্বশেষে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত বরণ করলো। জোরে জোরে বলুন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে হানজালা বন্ধু কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। পিছন পিছন হানজালার বিবি দৌড়ে চলে গেল, যাইয়া স্বামীকে খুঁজে কোথাও পায় না রে। আবার রাসূলকে একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, নবী গো, আমার স্বামী তো ভাসুর ঘর ছেড়ে চলে এসেছে গো নবী, আপনার প্রেমে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে কোথাও খুঁজে পাই না গো নবী। আমার নবীজি বললেন, রে হানজালার বিবি, তুমি একটু আকাশের দিকে তাকাও, বুঝে নেন, বুঝে নেন যুবক ভাই, তোমরা বুঝে নাও নবীকে কেমন করে ভালোবাসতে হবে রে। এবার কি করলেন? ওই হানজালার বিবি আকাশের দিকে তাকালেন, বন্ধু, ওই হানজালার লাশ, ওই দেহটাকে আল্লাহর আরশের নিচের পানি দিয়ে গোসল করাইয়া জান্নাতের খাদেমেরা উহুদের জমিনে নিয়ে আসলেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ বন্ধু গোসল করতে হবে, কি করতে হবে? কথা কন না কেন? এবার হানজালার বিবি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া দেখলেন দাড়ি বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে তাজা তাজা পানি ঝরে ঝরে পড়ছে। নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই, আমি দেখতে পাই ফোঁটা ফোঁটা করে পানি ঝরতেছে। আমার রাসূল বললেন, তোমার স্বামী তো তোমার আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর জন্য নিজের জীবনকে শহীদ করে দিয়েছে, এই জন্য আমার আল্লাহ জান্নাতের খাদেম, তার মানে ফেরেশতা, জান্নাতের কি কন, বিরক্ত হয়ে গেছেন? হ্যাঁ, শেষ করে দিচ্ছি। এবার কি করলেন? আমার রাসূল একটা ডাক দিয়ে বললেন, হানজালার বিবি, বিবি রে, তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমে নিজের জীবনকে হাসি মুখে কুরবানি করে দিয়েছে, এই জন্য আমার আল্লাহ হানজালাকে আরশের নিচের পানি দিয়া, যেই আরশের নিচে আছে জান্নাতুল ফিরদাউস।
সুবহানাল্লাহ কন্যা কিনলে, আরে আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আরশের নিচের পানি দিয়ে জান্নাতি খাদেম দিয়ে গোসল করাইয়া পাঠাইছে। তাহলে যুবক তোমরা বলো তো, নবীর প্রেমে যদি নবীজির রক্ত মোবারক খাইলে জান্নাতি হতে পারে, নবীজির প্রস্রাব মোবারক খাইলে যদি জান্নাতি হতে পারে, আরো মজার খবর, তুমি আমি থুতু ফালাইলে মানুষ উল্টে এসে থাপ্পড় মারে, কিন্তু তোমরা জানো না আমার নবী কেমন নেয়ামত ছিল। নবীজি যখন থুতু মোবারক যখন নিক্ষেপ করত, সাহাবায়ে কেরাম হাতি নিয়ে এগুলা মুখে মেসেজ করে দিত, আর তাদের স্কিনটা সিল্ক হয়ে যেত। আমি আপনাদেরকে বলা যায়, আপনারা সবাই জানেন আবু বকরকে হিজরতের রাত্রে সাপে কাটছে, জানেন কি জানেন না? আরো জোরে কয় না, জানেন কি জানেন না? ও বন্ধু, সাপে কাটলো হযরতে আবু বকরকে, কিন্তু সাপটা কেন কাটলো জানেননি? জানেন তো না? আমি আপনাদেরকে বলি, আবু বকর সঙ্গী হয়ে যখন আমার নবীর প্রেমে যখন কি করলো, ওই গুহার মধ্যে ঢুকলো, এই দিক দিয়ে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই রানের উপর মাথা মোবারক রেখে তিনি ঘুমিয়ে গেল। এই দিক দিয়ে নবীজি আবু বকর চাইয়া দেখলেন ওই গর্তের মধ্যে শুধু সাপ বিচ্ছুর গর্ত দেখা যায়। এদিকে তাকান যুবক, তোমরা শোনো বন্ধু, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের জামা ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটা গর্তকে ফিল আপ করে দিল, আর একটা গর্ত ফিল আপ করার মতো কিছুই ছিল না। পাটা বন্ধু লাগাইয়া দিল, কি করলো? পা দিল, পা দিতে দেরি রে, সাপে সবল মারতে বন্ধু দেরি করলো না, সাপটা সবল মারতে দেরি, ও বন্ধু আবু বকরের শরীর কম্পন আরম্ভ করলো, সমস্ত স্কিনের রংটা বন্ধু চেঞ্জ হয়ে গেল, কালারটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু যন্ত্রণা ভোগ করতেছে। নবীজি ঘুমাই রে, তারপর প্রাণের নবীকে ডাক দেয় না। সুবহানাল্লাহ বলেন না বন্ধু, ডাক দেয় না। এইখানে নিয়ে আসার কারণ আবু বকর নিয়ে আলোচনা করলে শেষ হবে না, প্রেম যে কত মধুর। এখন আপনাদের প্রশ্ন হলো, ও বন্ধু প্রশ্ন করতে পারেন, আমার নবীর সঙ্গীকে সাপটা কেন সবল মারলো? যদিও নবীজির থুতু লাগানোর কারণে সাপের বিষটা ধ্বংস হয়ে গেছে, কিন্তু নবীকে কেন রে আবু বকরকে সাপে মারলো, কাটলো কেন? এটার কারণ হলো সাপের তো জবান নাই, সাপে সবল মেরে তার জবানটা প্রয়োগ করেছে কেন? আবু বকর তুমি এটা কি করলে রে? আমার সামনে দিয়ে কেন তুমি পা দিয়ে তুমি টেক লাগিয়ে দিলে রে আবু বকর? তুমি তো জানো না এই গর্তের মধ্যে আমি অপেক্ষা করতেছি 1500 বছর ধরে, এই গর্তে অপেক্ষার সময় আমার 1500 বছর হয়ে গেল, আমি শুধু এই গর্তে অপেক্ষা করতেছি রে আমার প্রাণের নবীর দিদারের আশায়। রে আবু বকর পা সরাইয়া নাও, আমি প্রাণটা ভরে আমার প্রাণের রাসূলকে দেখব।
সে সাপের সাথে প্রেম তুলনা করলে তো আপনি আমি এক মিনিটও টিকবো না। সর্বশেষ একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিই, অনেক রাত হয়েছে, আর আলোচনা করবো না। সম্মানিত উপস্থিতি, তুমি কি ইয়ার্কি মেরে বললা? তুমি কি ইয়ার্কি করে বলেছো? এই, আমি কিন্তু একজন বক্তা না, আমি দুই যুগের উপরে শিক্ষকতার পেশায় ছিলাম। অসংখ্য তোমরা আমার স্টুডেন্টদের তুল্য, আমার ছাত্রদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, আমি একজন টিচারও বটে। তোমাদের এই গ্রামের অনারেবল পার্সন যারা, তারা আমাকে সরাসরি আমাকে কি ইনভাইট করেছেন। আমি আরো 2 ঘন্টা না, আমি 5 ঘন্টা আলোচনা করব। 5 ঘন্টা আলোচনা করার পাত্র, কিন্তু বিষয় হলো তুমি মাথায় রাখবে কিনা, তুমি তোমার ব্রেইনে সেট আপ দিতে পারবে কিনা, সেটা আমাকে তুমি আগে ইনশিওর করো। আমি তোমাদের কাছকে বলে যাই, তোমরা রাগ করো না, তোমাদের মধ্যে আদব কায়দা শৃঙ্খলা খুব কম, নেই বললে চলে, হাজারের মধ্যে 2-4 জন পাবো। কারণ তোমাদের মধ্যে যেটা আছে, বেঈমান কাফেরদের রং লেগেছে, চোখে বেঈমানদের রং, মাথায় বেঈমানদের রং, দাড়িতে রং, পুরো অঙ্গে রং। তোমরা তো শোনো নাই আমি ওয়াজ করেছি, বেঈমান কাফেরকে যারা ফলো করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর তুমি হক্কানি কোন আলেমকে প্রেমের ডুরি লাগিয়ে তাকে ভালোবাসো, ওই ভালোবাসাটা অটো নবীর সাথে হয়ে যাবে। আর নবীর সাথে প্রেম হইলে আল্লাহ বলেছে অটো আমি আল্লাহ তোমার হয়ে গেলাম। প্রেম কাকে বলে শিখো, তোমাদের এখন শিকার বয়স। মনে রাখবা, মুরব্বীদের দোয়ার কারণে, ভালোবাসার কারণে মানুষের তকদির বদলায়। হুজুর কি বলেন? দোয়ায় মানুষকে, কালো মানুষকে অনেক নুরানি মানুষ করতে পারে। নবীর প্রেম কেমন করে করতে হয় শিখো। তাবুক যুদ্ধের পূর্বে নবীজি বললেন, তোমরা দান করো। কি করো? শিখো তোমরা, এখানে অনেক কিছু শিখার আছে। দান করার কথা যখন বললেন, হযরত ওমরের মাথা খারাপ হয়ে গেছে। কি হয়ে গেছে? কথা বললেন না, কথা বললেন না, হাসতে পারবেন পরে, কথা বলতে পারবেন পরে, আমি চলে গেলে পারবেন। আমার কথাগুলো কাউন্ট করেন, কারণ আমাকে আপনি চাইলেও আগামীকালকে পাবেন না। আমি অত্যন্ত বিজি একজন মানুষ। খেয়াল করেন, প্রেম নবীকে কেমন করে ভালোবাসতে হয়, আল্লাহ পাবে তো সহজ জিনিস না। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে যাই, রাসূল বলেছেন প্রতি হাজারে একজন হবে জান্নাতি আর 999 জন হবে জাহান্নামী। ঠিক কিনা বলেন? প্রতি হাজারে একটা লোক মাত্র, অনলি 1%, একজন যাবে জান্নাতে। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর যারা ওই কাজটা করতে পারবেন না, you have to go to hell, চলে যেতে হবে, মাস্ট বি জাহান্নামে। তাবুক যুদ্ধের পূর্বে যখন বলল, ওমর পাগল হয়ে গেছে দান করার জন্য। ওমর মনে মনে বলে, আমার জীবনে কোনোদিন আমি আবু বকরকে হারাতে পারিনি, প্রত্যেকটা স্টেজে আবু বকর আমার চাইতে অগ্রগামী।
আমার কাছে যুবক তোমরা শোনো। এবার হযরত ওমর মনে মনে বললেন, আমার কাছে তো অনেক দৌলত আছে, সম্পদ আছে, আজকে আমি দানের মাধ্যমে আবু বকরকে হারিয়ে দিব। দেখেন তাদের মধ্যে প্রেমের কত কম্পিটিশন। কি ওমর মনে মনে ভাবে কি, আমার জীবনে কোনোদিন আবু বকরকে হারাইতে পারিনি, আমার কাছে ভালো সম্পদ আছে, আমি আজকে দানের মাধ্যমে আবু বকরকে হারাবো। এবার দান করার পালা, নবীজির কাছে নিয়ে আসলেন। এবার নবীজি ওমরকে ডাক দিলেন, ওমর তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু রেখে এসেছো? এবার ওমর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার জন্য অর্ধেক নিয়ে এসেছি, আমার ফ্যামিলি পরিবারের জন্য অর্ধেক রেখে এসেছি। এবার ওমর চলে গেল, আবু বকর আসলো। আবু বকরকে প্রশ্ন করলেন, রে আবু বকর তুমি কি করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল আমি সব কিছু নিয়ে এসেছি, তোমার ফ্যামিলির জন্য তুমি কি রেখেছো রে আবু বকর? এবার আবু বকর বললেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যা ছিল সব আমি আপনার কাছে নিয়ে এসেছি গো নবী, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য রেখে এসেছি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মিয়া আমি কন্টিনিউ, পানি নাই চা নাই, আমি কনফিডেন্সলি আলোচনা করতেছি, 2.5 ঘন্টার উপরে হয়ে গেছে, আমার মধ্যে কোনো ক্লান্তি নাই। আপনারা এই পর্যন্ত আমাকে সুবহানাল্লাহটা মজা করে দিতে পারেন নাই। সুবহানাল্লাহ হলো আপনারা জান্নাতের মেহমানদের রাতের ডিনার। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যখন সকালে জান্নাতের বাগানে গিয়ে বলবেন সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে, দুপুরে যখন জান্নাতের বাগানে এসে সুবহানাল্লাহ বলবেন, এটা হবে আপনার দুপুরের লাঞ্চ। হাদিস শরীফ, এটা আমার মুখ না, একটু স্মার্ট ভাবে বলেছি আমার যুবক ভাইরা যেন বুঝতে পারে সহজে, তাদেরকে বোঝানোর জন্য। আপনি মর্নিং টাইমে জান্নাতের বাগানে যান, ব্রেকফাস্ট হলো সুবহানাল্লাহ, দেখেন না এটা রুহের, যেটা আপনি আখিরাতে পেলেন এটা মজা পাবেন। এবার ওমরের মন খারাপ হয়ে গেল, আহারে আর কি জীবনে আবু বকরকে হারাতে পারবো না। আমার নবীজি বললেন, আমার জীবনে আবু বকরের সম্পদ এত বেশি উপকারে লাগছে রে। এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সম্পদ নয়, আমার জান পর্যন্ত আপনার জন্য আমি রেডি রেখেছি। আবার যদি কখনো দেখা হয়, আমি প্রেমের বিষয় বা অনেক বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা ছিল, তারপর অনেকগুলো বিষয়ের উপর আলোচনা অলরেডি হয়ে গেছে। শুরু থেকে আপনারা কাউন্টিং করে দেখেন অনেক আলোচনা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরে জোরে। এই যুবক ভাই, তোমাদেরকে বলি, তোমরা কিন্তু তোমাদের নবীকে চিনতে পারো না, ইহুদিরা পর্যন্ত নবীকে চিনছে। তোমরা নিশ্চয়ই কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, এখানে তোমাদের গেটআপ দেখে আমি বুঝতে পারছি। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা তোমার আমার আমাদের সকল নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন। তাইলে তোমরা যুবক ভাইরা বলো, তোমরা কি ধন্য নাকি নগণ্য?
তোমরা বলো, তোমরা বলো, নই সেই এমন পাওয়ারফুল নবীকে পেয়ে তোমরা কি খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে দেখা হয় কর্নার থেকে। মারহাবা মারহাবা, আল্লাহ সবাইকে কবুল করো, আমিন। আপনারা সবাই চিনবেন কুমিল্লা সিটির পূর্ব পাশে গুমতি নদী পার হয়ে টিক্কারচর ব্রিজ পার হয়ে ওইদিকে একটা বড় দরবার আছে, শাহপুর দরবার শরীফ। যুবক ভাইরা তোমরা চিনো? তোমরা ওখানে যাবে, ওখানে একটা কিতাব মহল আছে। ওনার ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, উনি অনেক কিতাব লিখেছেন। তিনি A to Z complete করেছেন, একদম নন স্টপলি রাইটিং এর মাধ্যমে তিনি কমপ্লিট করেছেন। ইংলিশে কিতাব লেখা, অনেক কিতাব লিখেছেন। ওনার অনেক ইংলিশ কিতাব আমি ওদম গুনাহগারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সৌভাগ্য হয়েছে। ওনার কিতাব থেকে আমি অনেক তথ্য কালেক্ট করেছি, কিন্তু এর মধ্যে ওনার একটা বক্তব্য আমার বেশি হৃদয় ছুঁয়েছে। তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. তিনি বলেছেন, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা সেক্টরে মোস্ট সাকসেসফুল। তার মানে তোমার আমার নবী সবচেয়ে বেশি সফল, সবার চাইতে সফল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা সেই নবী পেয়ে খুশি না বেজার? আমরা সেই নবীকে ফলো করব, কারণ আপনাকে Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব, কিন্তু আপনাকে ফলো করতে হবে দুটো, ল এন্ড লাইট, তারপর আপনি পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারবেন। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আমি অনেক আলোচনা করেছি, আমার।